আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা যে বোর্ডগুলো সলিউশন করতেছিলাম তারই একটা ধারাবাহিক পর্বে। এবং এই পর্বে আমরা আজকে সলিউশন করব হচ্ছে কুমিল্লা বোর্ডের 2023 সালের একটা অঙ্ক। এই অঙ্কটা খুবই চমৎকার এবং এটার মধ্যে লার্নিং আছে অনেক। আমি আশা করি তোমরা সবাই খুব মনোযোগ দিয়ে এটাকে শিখবে এবং এখানে বিশেষ করে ক নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, সো এটাকে কোনোভাবেই মিস করা যাবে না। সো আশা করি তোমরা সবাই খুব কনসেন্ট্রেশন সহকারে এটাকে শেষ করতেছো আমার সাথে সাথে। সো আমরা শুরু করে দিই কুমিল্লা বোর্ড 2023। দেখো প্রথমে এখানে কি বলছে, প্রথম হচ্ছে এটা রাজশাহীর ট্রেডার্স হচ্ছে রহমান ট্রেডার্স, 2022 সালের 1 জুলাই তারিখের অঙ্ক। প্রথমে কি বলছে, প্রারম্ভিক মূলধনের পরিমাণ, দেন বলছে হচ্ছে তোমার একটি চালান 28 তারিখের লেনদেন উল্লেখ করে দিচ্ছে, তার মানে এটা আরও ইজি করছে। এবং এটা হচ্ছে জুলাই এত তারিখের লেনদেনগুলো সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করা। আমরা ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার করে করে সলিউশন করব, তোমরা মনোযোগ দিয়ে শোনো। এখানে প্রথমে বলছে প্রারম্ভিক মূলধন বের করতে। এটা খুব চমৎকার একটা অঙ্ক এবং এখানে এন্ট্রিগুলোও খুব চমৎকার দেওয়া আছে। দেখো প্রথমে বলছে নগদ হচ্ছে 2,50,000, আসবাবপত্র হচ্ছে 1,75,000, দেনাদার হচ্ছে 1 লাখ এবং ঋণ হচ্ছে 1,35,000। 2,50,000, আসবাবপত্র 1,75,000, দেনাদার হচ্ছে 1 লাখ এবং ঋণ হচ্ছে 1,35,000। চমৎকার একটা অঙ্ক। আমরা এটা ভালো করে জানি যে প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। এই হচ্ছে আমাদের এইটার প্রথম বা প্রধান সূত্র, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, এইটা হচ্ছে আমার এটার সূত্র। ওকে, এখন এই সূত্রটা করতে গিয়ে আমরা অনেক সময় এই কোনো দায় পাই না, তখন আমরা এখানে জিরো বসাই দিই, তাহলে আমাদের অঙ্ক হয়ে যায়, ঠিক আছে। বাট এই অঙ্কটার মধ্যে চমৎকার একটা এন্ট্রি আছে, সেটা হচ্ছে এত টাকা ঋণ নিয়ে, এইটার একটা ইম্প্যাক্ট আছে। এই ঋণ কি করে, ঋণ একদিকে যেমন তোমার দায় বাড়ায়, তেমনি নগদ টাকাও বাড়ায়। তার মানে তোমার একদিকে যেমন নগদ সম্পদও বাড়ায়, আরেকদিকে তোমার দায়ও বাড়ায়। ঋণটা তাহলে কি করে, একদিকে যেমন তোমার নগদ সম্পদ বাড়ায়, আরেকদিকে তোমার দায়ও বাড়ায়, ঠিক আছে। তাহলে যখন আমরা এই ঋণটা করব, ঋণ এভাবে থাকবে, তখন এই যে ঋণের টাকাটা, এটা একবার আমরা নগদ এই টাকার মধ্যে যোগ করে দিব, নগদ এই টাকার মধ্যে আমরা যোগ করে দিব। কি করব, এই যে ঋণের টাকাটা আমরা এই নগদ এই টাকার সাথে যোগ করে দিব সম্পদের সময়, তাহলে 1,35,000 ডান। এরপর আমরা কি করব, এইটাকে আবার সিমিলারভাবে দায় হিসাবে আমরা মাইনাস করে দিব। তার মানে যদি এভাবে ঋণ বলা থাকে তাহলে সেটা একবার নগদের সাথে যোগ হবে, সম্পদের ঘরে আরেকবার দায় হিসাবে মাইনাস হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে এটাকে কি করতে হবে, এটাকে কি করতে হবে? এটা হচ্ছে শুধুমাত্র ব্যাংক ঋণের ক্ষেত্রে বা ঋণের ক্ষেত্রেই হবে, কিন্তু অন্য কোনো যদি দায় এখানে থাকে, পাওনাদার বা অন্যান্য যদি কোনো দায় থাকে, সেটা কখনো এইগুলোর সাথে কোনো ইম্প্যাক্ট আসবে না। সো আমরা দেখি এটা কিভাবে সলিউশন করছে। ওকে, দেখো এই অঙ্কে শুরুতে আমার নগদ ছিল কত? নগদ ছিল কত? শুরুতে আমার নগদ ছিল 2,50,000, 2,50,000। আসবাবপত্র কত ছিল? 1,75,000। আসবাবপত্র ছিল 1,75,000। আর তারপরে দেনাদার কত ছিল? 1 লাখ। এই তিনটা মিলাই হচ্ছে তোমার আমার সম্পদ ছিল। বাট এই যে একটা ঋণ ছিল 1,35,000, এই যে আমার ঋণটা আবার নগদের সাথে যোগ হয়ে গেল। তার মানে ঋণ অথবা ব্যাংক ঋণ যদি আমার এভাবে থাকে, যেটাকে আমরা বলি ব্যাংক ঋণ, তাহলে ওইটা একবার নগদের সাথে যোগ হবে এবং আরেকবার সেম এখানে ঋণ হিসাবেই থাকবে। তাহলে দেখো এই যে দুইটা যোগ হয়ে এখানে বসছে 3,85,000, দেন হচ্ছে আমার আসবাবপত্র 1,35,000 এবং আমার দেনাদার হচ্ছে 1 লাখ টাকা। সো সব মিলে হচ্ছে আমার 6,60,000। সেখান থেকে আমার 1,35,000 টাকা বাদ গেল, তাহলে 5,25,000 টাকা হচ্ছে আমার মোট প্রারম্ভিক মূলধন। এই প্রারম্ভিক মূলধন হচ্ছে আমার, প্রারম্ভিক মূলধন হচ্ছে আমার কত? 5,25,000। তাহলে কিভাবে করছি, কোন সূত্র দিয়ে? প্রারম্ভিক সম্পদসমূহ মাইনাস প্রারম্ভিক দায়সমূহ। আবার তোমাদের জন্য বলি, যদি ঋণ থাকে বা ব্যাংক ঋণ থাকে, ওই নগদ টাকাটা একবার নগদের সাথে যোগ করে দিবা আর একবার ঋণ হিসাবে মাইনাস করে দিবা। তার মানে দেখো এই যে 1,35,000 একবার প্লাস হইলো, এখানে একবার প্লাস, ওখানে একবার মাইনাস, আলটিমেটলি ভ্যালু একই। তার মানে সহজ কথা, এটাই হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। ডান, ওকে। এবার আমরা শুরু করব খ নম্বর। খ নম্বর আমাদের বলছে 28 তারিখের, এই 28 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি চালান তৈরি করতে। 28 তারিখের লেনদেনের ভিত্তিতে আমরা যখন একটি চালান তৈরি করব, চালান কেন তৈরি করি? এবার আগে দেখি 28 তারিখ কুষ্টিয়ার আবির ট্রেডার্সের নিকট থেকে 5% কারবারি বাট্টায় প্রতি বস্তা 2000 করে 100 বস্তা ময়দা ক্রয়, এত শর্তে এত, অন্য কোনো কিছু কোনো আনুষঙ্গিক ব্যয় নাই। চালান আমরা কেন তৈরি করি? চালান হচ্ছে আমাদের ধারে লেনদেনের একটা প্রমাণপত্র বা একটা দলিল। এই প্রমাণপত্র দ্বারা আমরা আসলে আমাদের ধারে লেনদেনগুলোকে জাস্টিফাই করি যে কতটুকু আমরা ধারে লেনদেন করছি। ধারে লেনদেন বলতে পণ্য ক্রয় বা পণ্য বিক্রয় কি বুঝাইছে এখানে সাধারণত। সো এটা যেহেতু একটা হচ্ছে ক্রয় আছে, তাহলে এটা ক্রয় করছে কে? ক্রয় করছে রাজশাহীর রহমান ট্রেডার্স, আর বিক্রেতাকে আবির ট্রেডার্স। চালান কে তৈরি করে? চালান বেসিকলি কে তৈরি করে? আসো আমরা এইটা তোমাদের একটু প্রমাণটা দেখাই, চালান কে তৈরি করে। ওকে, তাহলে এখন আমরা খ নম্বর শুরু করব। কি দিয়ে শুরু করব? খ নম্বর শুরু করব। খ নম্বর কি আছে এখানে? এখানে বলছে একটি চালান তৈরি করতে।
কত তারিখের লেনদেন দ্বারা তৈরি করতে বলছে? বলছে হচ্ছে 28 তারিখের লেনদেন দ্বারা। 28 তারিখের লেনদেন দ্বারা আমাদের একটি চালান প্রস্তুত করতে বলছে। তাহলে 28 তারিখের লেনদেনের চালান কি? আমরা দেখি লেনদেনটা কি। কুষ্টিয়ার আবির ট্রেডার্সের নিকট হতে এত টাকার মানে 5% বাট্টায় প্রতি বস্তা এত টাকা ধরে এত টাকার ময়দা ক্রয়। তাহলে এটা ক্রয় করছে কে? ক্রয় করছে হচ্ছে তোমার রহমান ট্রেডার্স। তাহলে এখানে ক্রেতা হচ্ছে রহমান ট্রেডার্স। এই বিষয়গুলো বুঝতে হবে। ক্রেতা হচ্ছে রহমান ট্রেডার্স, ঠিক আছে, আর বিক্রেতাকে আবির ট্রেডার্স। এখানে বিক্রেতাকে আবির ট্রেডার্স। এইটা আসলে আবির ট্রেডার্স চালানটা তৈরি করবে। চালানটা তৈরি করবে কে? আবির ট্রেডার্স, ঠিক আছে। এটা মনোযোগ দিয়ে শুনে রাখো, চালান সাধারণত বিক্রেতা তৈরি করে থাকে। সো আমরা আসি দেখি আমাদের অ্যান্সারে কি আছে। আমাদের অ্যান্সারে আমরা এখানে দেখলাম আছে হচ্ছে রহমান ট্রেডার্স। সো এটাকে কারেকশন দিতে হবে, এটা রহমান ট্রেডার্স হবে না, এটা হবে আবির ট্রেডার্স, কারণ চালান তৈরি করছে কে? বিক্রেতা ট্রেডার্স, আবির ট্রেডার্স, ঠিক আছে। তার অ্যাড্রেস এখানে হচ্ছে চালান, এখানে হচ্ছে তারিখ, এখানে চালান নং, আর এটা হবে তোমার রহমান ট্রেডার্স। এটা হবে কে? রহমান ট্রেডার্স, কারণ সে হচ্ছে এখানে ক্রেতা। এটা হবে রহমান ট্রেডার্স। তো চালান যখন তৈরি করবো তখন সবসময় এটা খেয়াল রাখবে যে কে ক্রেতা কে বিক্রেতা, এটা তোমার বোঝা জরুরি। এরপর হচ্ছে ঠিকানা কুষ্টিয়া দিয়ে দিছি। আমরা এখানে লিখলাম ক্রমিক নং, মালের বিবরণ মানে মাল কি, দর, পরিমাণ এবং টাকা। তাহলে দর কত ছিল? 2000, কতটুকু ছিল? 100। তাহলে আমরা এটাকে গুণ দিলাম, বাট এইটা তো আমার নিট না, তার উপরে আমার 5% কারবারি বাট্টা আমরা ছাড় পাবো। 5% কারবারি বাট্টা কত? 20 লাখ যেটা, 2 লাখ যেটা বেরোয়েছে তার 5% হচ্ছে 10,000, আমরা মাইনাস করে দিলাম, হইলো 1,90,000। নিচে এখানে হবে বিক্রেতার স্বাক্ষর, নিচে এখানে কি হবে? বিক্রেতার স্বাক্ষর। এখানে আমরা কথায় টাকাটা লিখে দিব, আমরা এখানে শর্তটা লিখে দিব, আমরা এখানে একটা শর্ত দিব ভুল ত্রুটি সংশোধনযোগ্য, অথবা এখানে আমরা লিখে দিতে পারি যে ভুল ত্রুটি সংশোধন, অথবা এখানে আমরা আরও লিখতে পারি যে ফেরতযোগ্য নয় মাল, এই ধরনের একটা শর্ত আমরা দিয়ে দিতে পারি। বাট এইটা সবচেয়ে স্ট্যান্ডার্ড, এটা সব কিছুর সাথে যায়। আর এখানে যে শর্তটা বলা আছে 2/10, তার মানে যেদিন থেকে তুমি কিনছো তার 10 দিনের মধ্যে যদি তুমি টাকাটা দিয়ে দাও 2% তুমি নগদ বাট্টা পাবা। I mean এই যে পাওনা টাকাটা আছে সেখান থেকে তুমি ছাড় পাবা, আর নিট 20 দিনের মধ্যে তোমাকে টাকাটা দিতেই হবে। তাহলে এই হচ্ছে আমাদের চালান। আমি তারপরেও তোমাদের রিভিশনের জন্য জাস্ট 1 মিনিটের মধ্যে আবার একটু ধীরে ধীরে বলে যাব। চালানটা তৈরি করবে কে? এই চালানটা তৈরি করবে আসলে আবির ট্রেডার্স, কারণ সে হচ্ছে বিক্রেতা। এটা হচ্ছে আবির হবে এখানে, আর এইখানে হবে রহমান, এখানে হবে রহমান, ঠিক আছে। চালান গেল, এটা হচ্ছে আমার তারিখ, এটা হচ্ছে আমার চালান নং, এখানে রহমান, এখানে তার অ্যাড্রেস, এটা কুষ্টিয়া হবে না, এটা হবে রাজশাহী, আর এখানে হবে কুষ্টিয়া। ডান গেল, এটা ভুল লিখছিল ওরা একটু। এবার হচ্ছে এখানে কি ক্রমিক নং, ময়দা, মালের বিবরণ লিখে ফেলছি, দর পরিমাণ লিখছি, টাকা বের করছি। এবার এখান থেকে আমরা 5% কারবারি বাট্টা আমরা বাদ দিব, বের হবে কত? 10,000। বের করলে 1,90,000 হয়ে গেল। এবার আমরা 1,90,000 টাকা এটা কোথায় লিখব? বিক্রয় শর্ত যেটা আছে সেটা আমরা লিখব, আর হচ্ছে ভুল ত্রুটি সংশোধনযোগ্য যেটা আছে সেটা আমরা লিখে দেবো, আর এখানে বিক্রেতার স্বাক্ষর দিয়ে দেবো। এই হচ্ছে, এখানে আরেকটা স্বাক্ষর দিতে পারো ক্রেতার, সেটা আমাদের দরকার নেই। তাহলে এই হচ্ছে আমাদের একটা চালান। আর চালান আমরা এটা কেন তৈরি করছি? এটা হচ্ছে ধারে ক্রয়ের জন্য আমরা এই চালানটা তৈরি করছি। ওকে ওকে ডান। এবার বলছে কি 7, 12, 20 ও 25 তারিখের, 7, 7, 12, 20 ও 25 তারিখের আমাদের লেনদেনগুলো সাধারণ জাবেদা করতে বলছে। সাধারণ জাবেদা মানে ডেবিট ক্রেডিট কারণ সহ উল্লেখ করতে বলছে, ঠিক আছে। তাহলে দেখো 7 তারিখে কি বলছে? ফাহাদ এন্টারপ্রাইজের নিকট থেকে চেক প্রাপ্তি কত টাকা? 15,000। আমরা কার কাছ থেকে চেক পাইছি? ফাহাদের কাছে। চেক প্রাপ্ত মানে কি? ব্যাংকে টাকা পাইছি। আর আমরা কার কাছ থেকে টাকা পাই? আমরা দেনাদারের কাছ থেকে টাকা পাই। তাহলে এটা আমার ব্যাংকে টাকা যেহেতু বাড়ছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, আর হচ্ছে তোমার ফাহাদ হিসাব হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট আর ফাহাদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট আর ফাহাদ হিসাব ক্রেডিট। ফাহাদের এখানে আমরা লিখব প্রাপ্য হিসাব, ফাহাদের এখানে আমরা লিখব প্রাপ্য হিসাব, ব্যাংক হিসাব ডেবিট, ফাহাদ হিসাব ক্রেডিট। ডান। এবার আমরা হচ্ছে 12 নম্বরে যাব। 12 নম্বরে কি বলছে? পুরাতন ফাইল ক্যাবিনেট বিক্রয়। পুরাতন ফাইল ক্যাবিনেট বিক্রয়। পুরাতন ফাইল ক্যাবিনেট মানে আমার একটা আসবাবপত্র বিক্রয় করছি আমরা, ধরো। তাহলে আমরা যেহেতু একটা পুরাতন ফাইল ক্যাবিনেট বা আসবাবপত্র বিক্রয় করে ফেলছি, তাহলে আমার একটা অ্যাসেট কমছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি আসবাবপত্র। এটাকে আমরা কি লিখতে পারি? আসবাবপত্র, আসবাবপত্র ক্রেডিট, কারণ এটা কমে গেল, একটা অ্যাসেট কমছে। আর এটা বিক্রয় করে আমরা কি পাইছি? নগদ টাকা পাইছি। বিক্রয় করে পাইছি নগদ টাকা, নগদান হিসাব ডেবিট, কারণ কি আমরা একটা অ্যাসেট বাড়ছে আর একটা অ্যাসেট কমছে। তাহলে যখন আমরা এই ধরনের অঙ্ক করব তখন আমরা কি চিন্তা করব যে এটা আমার সম্পত্তি বাড়ছে নাকি কমছে? কারণ সম্পত্তি বিক্রয় করলে সাধারণত একটা সম্পত্তি বাড়ে, একটা সম্পত্তি কমে। ডান, ওকে। এবার আমরা কি করব? এবার আমাদের 20 তারিখে বলছে অফিসের জন্য কাগজ কলম পেন্সিল ক্রয়। তো অফিসের জন্য যখন আমরা কাগজ কলম পেন্সিল ক্রয় করি সেটাকে আমরা বলি হচ্ছে মণিহারি। কি বলি? মণিহারি। তাহলে মণিহারি যেহেতু আমরা ক্রয় করছি, মণিহারি হিসাব কি হবে? ডেবিট হবে। মণিহারি হিসাব কি হবে? ডেবিট হবে। মণিহারি হিসাব কি হবে? ডেবিট হবে। কারণ কি মণিহারি হচ্ছে আমার একটা এক্সপেন্স, মণিহারি হচ্ছে আমার একটা এক্সপেন্স, এবং এই মণিহারিটা হচ্ছে আমার ব্যয়। ব্যয় যেহেতু বাড়ছে তাহলে এটা হচ্ছে তোমার ডেবিট। ব্যয় যেহেতু বাড়ছে তাহলে এটা হচ্ছে তোমার ডেবিট। আর মণিহারি কি? মণিহারি কিন্তু আমার কি লাগছে? নগদ টাকা লাগছে। মণিহারি কিন্তু আমার কি লাগছে? নগদ টাকা লাগছে। তাহলে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, কারণ কি আমার একটা এ মাইনাস হয়েছে, তার মানে মণিহারি হিসাব ডেবিট, আমার ব্যয় বাড়ছে, আর নগদান হিসাব ক্রেডিট, কারণ হচ্ছে আমার সম্পদ কমছে। ডান।
এরপরে চমৎকার একটা এন্ট্রি হচ্ছে কুরিন। কুরিন, এখন এইটার ব্যাখ্যাটা আগে দিব। কুরিন কি? কুরিন হচ্ছে তোমার অনাদায়ী পাওনা। কুরিন কি? কুরিন হচ্ছে তোমার অনাদায়ী পাওনা। অনাদায়ী পাওনা কি? যে টাকাটা আমরা দেনাদারের কাছ থেকে আদায় করতে পারবো না বলে নিশ্চয়তা পেয়ে গেছি। কারণ আমরা যখন অনেক কিছু ধারে বিক্রি করি, অনেকবার ধারে বিক্রি করি, তখন হয়তো এর মধ্যে কিছু টাকা আমাদের আদায়যোগ্য হয় না। সো যে টাকাটা আমরা আসলে আদায়যোগ্য নয় বলে ধরে নেই সেটাকে আসলে আমরা বলি কুরিন, ঠিক আছে? তাহলে কুরিনের জাবেদা কি হয় দেখো, কুরিনের জাবেদা আরেকটা নাম হচ্ছে এটা অনাদায়ী পাওনা। তাহলে কুরিন হিসাব ডেবিট, কুরিন হিসাব ডেবিট, কুরিন হিসাব ডেবিট আর কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট, কুরিন হিসাব ডেবিট, কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট। এটার স্ট্যান্ডার্ড জাবেদা আসলে এইটাই, ঠিক আছে? এটার স্ট্যান্ডার্ড জাবেদা এইটাই, বাট অনেক সময় আমরা এটাকে অনেক সময় দেখলাম যে ওরা অনেকে আছে দেনাদার হিসাবেও ডেবিট করে, কুরিন সঞ্চিতি এটাকে দেনাদার হিসাবেও করে। এই যে দেখো এখানে যারা ওটা করছে ওরা করে কি, ডিরেক্ট আসলে ওটা মাইনাস করে দেয়, মানে দেনাদার থেকে ডিরেক্ট মাইনাস, যেটা একদম কনফার্ম আমরা এটা পাবো না। তাহলে তুমি এটাকে কি করতে পারো, তুমি এটাকে তাহলে এভাবে করতে পারো, যেহেতু কুরিন সঞ্চিতি হিসাব ডেবিট, তুমি তাহলে এটাকে করতে পারো কুরিন মানে ওনাদের পাওনা হয়েছে এই যে সঞ্চিতি, এটাকে তুমি ডেবিট করতে পারো, কারণ এটা হচ্ছে কনফার্ম, যেটা হয়ে গেছে, যে সঞ্চিতি রাখছিলাম ওটা আমি কনফার্ম পাবো না। আর তোমার ওই প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ কি ওই দেনাদার তো আর তোমার দেনাদার থাকলো না, দেনাদার কমে গেল। তার মানে যখন আমাদের এভাবে কুরিন সঞ্চিতি অবলোপন করতে বলবে তাহলে কুরিন সঞ্চিতি হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট, কুরিন সঞ্চিতি হিসাব ডেবিট আর প্রাপ্য বা দেনাদার হিসাব ক্রেডিট। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। এটা আসলে ব্যাকগ্রাউন্ড স্টোরি অনেক আছে, এইটা কেমনে আসে সেটারও লেনদেন আছে, বাট ওই পর্যায়ে আসলে আমাদের এখন যাওয়ার দরকার নেই। যখন তোমরা ইন্টারমিডিয়েট উঠবা তখন এটার বেসিক পাবা যে কুরিনটাই আসলে কিভাবে নির্ধারণ করতে হয়, তারপরে এগুলোর জাবেদা কিভাবে দিতে হয়, এগুলো তোমরা তখনই পেয়ে যাবা। তাহলে আমরা একটু রিচেক করি, দেখি আমাদের অ্যান্সারের সাথে ওদের অ্যান্সারটা কতটা মিলছে। ওকে, তাহলে প্রথমে কি ছিল, ব্যাংকে আমরা টাকা পাইছি প্রাপ্য থেকে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কারণ কি একবার আমার সম্পদ বাড়ছে, একবার সম্পদ কমছে। আমি পুরাতন আসবাবপত্র বিক্রয় করছি, তার মানে আমার একটা অফিস সরঞ্জাম, সরি একটা টেবিল ক্যাবিনেট, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র ক্রেডিট, একটা সম্পত্তি বাড়ছে একটা কমছে। তারপর হচ্ছে কাগজ কলম পেন্সিল ক্রয় করছি, মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ কি মনিহারি হচ্ছে কাগজ কলম, এটা একটা ব্যয় এক্সপেন্স, এটা বাড়ছে, আর নগদান হচ্ছে আমার সম্পদ, এর জন্য ক্রেডিট। আর কুরিন সঞ্চিতি মানে হচ্ছে আমি যে কুরিন হিসাবে জমায় রাখছিলাম ওখান থেকে কনফার্ম যে এই টাকাটা আমি আর পাবো না, এটা অবলোপন করে দিতে হবে, মানে বাদ দিতে হবে। তাহলে আমরা কুরিন সঞ্চিতি এটা আমরা একটা ব্যয় হিসাবে ডেবিট করে দিলাম। আর যেহেতু এটা আমি প্রাপ্যর কাছ থেকে মানে দেনাদার কাছ থেকে পাবো না, তার মানে আমার সম্পদ কমলো, এর জন্য ক্রেডিট। এই হচ্ছে আমার লেনদেন, এবং আমি বিশ্বাস করি তোমরা সবাই এটাকে যথেষ্ট ভালো করে বুঝতে পারছো। তো তোমাদের সবার প্রতি অনেক শুভকামনা যে আমরা আরেকটা অধ্যায় চমৎকারভাবে শেষ করলাম, এবং এই অঙ্কটা খুব ভালো একটা অঙ্ক ছিল। আমি বিশ্বাস করি তোমরা এগুলো বারবার প্র্যাকটিস করবা, এবং যে লেনদেনগুলোতে তোমাদের একটু কনফিউজড হয় সেই লেনদেনগুলো তোমরা বারবার করার চেষ্টা করবা, ঠিক আছে? বারবার করলেই দেখবে ইনশাআল্লাহ তোমাদের মনে থাকবে, এবং ফাইলে একটা নোট ডাউন করে রাখবা। সো আজকে আমরা সলিউশন করলাম হচ্ছে কুমিল্লা বোর্ড 2023। সো তোমাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আমি, আশা করি ইনশাআল্লাহ পরবর্তী বোর্ড নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকো, সবার প্রতি অনেক শুভকামনা, আল্লাহ হাফেজ।